সত্যি কনফ্লিক্ট বা একটা মতবিরোধ হওয়া কিন্তু লাইফে এটা একটা কমন বিষয় বন্ধুরা। আমরা অনেক সময় ভাবি যে না, লাইফে সব কিছু স্মুথ যাবে, সব কিছু সবসময় বেস্ট হবে, কিন্তু না, প্রত্যেকের জীবনেই কিছু না কিছু কিন্তু কনফ্লিক্ট থাকে। সো তুমি কি মনে করো অমিত এই বিষয়ে?
আমি একই জিনিস মনে করি। আমরা অনেক সময় চিন্তা করি যে পারফেক্ট লাইফ, যে কোনো কনফ্লিক্ট নেই, কোনো সমস্যা নেই, সেটা হচ্ছে perfect life.
হুম।
But that is not true. একটা পারফেক্ট লাইফ হচ্ছে যেখানে কনফ্লিক্ট রয়েছে, কিন্তু আমি ওই কনফ্লিক্টস থেকে মধ্যে দিয়ে যাচ্ছি, সলিউশন বের করে যাচ্ছি, ওটাকে ম্যানেজ করছি কীভাবে।
কি করে সেটাকে আমি সমাধান করছি, ম্যানেজ করছি, exactly.
So that is a perfect life.
হুম।
আর আমরা যদি চিন্তা করি যে কনফ্লিক্ট থাকবে না, কনফ্লিক্ট কিছু সমস্যা থাকবে না, আর ওটাই হচ্ছে পারফেক্ট লাইফ, তাহলে এটা ভুল ধারণা।
আমার মনে হয় এই পৃথিবীতে সবথেকে বেশি যে রিচ রয়েছে, সো তার লাইফেও কনফ্লিক্ট রয়েছে। অনেক সময় আমরা হয়তো ব্যক্তিগত জীবন অনেকের জানি না, আমরা শুধু সোশ্যাল মিডিয়াতে দেখি আর আমরা ভাবি কি না পারফেক্ট লাইফ, কিন্তু না, কনফ্লিক্ট সবার জীবনে রয়েছে।
Yes, definitely. Yes, definitely. Even যদি আমরা ঈশ্বরের পবিত্র শাস্ত্রতে দেখি, ওখানে লেখা রয়েছে যে যখন তোমরা নানাবিধ পরীক্ষায় পড়ো, ঠিক আছে, নাও এখানে একটু গভীরতায় দেখতে হবে। ওখানে লেখা রয়েনি যে if you, ঠিক আছে, লেখা নেই যে ইফ, যদি, ওখানে লেখা রয়েছে যখন, ওয়েন.
হুম। যদি, ইয়েস। হুম।
তার মানে everyone has to go through with the situation, right? ওই পরিস্থিতি দিয়ে প্রত্যেককে যেতে হবে। হ্যাঁ, এটা কারো কোনো ব্যক্তির আগে আসে, কোনো ব্যক্তির পরে আসে, কোনো ব্যক্তির অনেক পরে আসে, কিন্তু সবার জীবনে এটা আসবে 100%।
হুম।
সেজন্য বলা হয়েছে যখন। সো যখনই এই সমস্ত সিচুয়েশন আসবে, সেটা পরীক্ষা হোক, কনফ্লিক্ট হোক, যে কোনো ট্রাবল হোক, ট্রায়ালস হোক, whatever the situation is, ওটা যখন আসছে আমাদেরকে বুঝতে হবে ওখানে, কারণ ওখানে লেখা রয়েছে যে আমাদের ধৈর্যের সাথে আমাদেরকে ওটার মধ্যে দিয়ে যেতে হবে, এবং সেটা আমাদেরকে পরিপক্ক করবে, ম্যাচিওর করবে।
হুম। ইয়েস, একদম। হুম। হুম।
ওটার মধ্যে থেকে আমরা কিছু শিখতে পারবো, আর যেটা আমাদেরকে ভবিষ্যতে কাজে দেবে।